যে আল্লাহর আইনে মসজিদ চলবে, ও আল্লাহর আইনে সংসদ ভবন চলা লাগবে। ও দোস্ত, তুমি যে বলো আমি কোনো রাজনীতি করি না, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, নবী মুহাম্মাদের জীবনে রাজনীতি আছে না নাই? আবু বকর ওমরের জীবনে আছে না নাই? তো তুমি নবীও মানো না, সাহাবীও মানো না, তো মানলা কারে? মসজিদে ডান পা দিয়া ঢুকে ভাবো তুমি সুন্নি মুসলমান, রাসূলের সুন্নাত মেনে ডান পা দিয়া ঢুকছো। যদি ডান পা দিয়া মসজিদে ঢোকা সুন্নাহ হয়, বাম পা দিয়া টয়লেটে ঢোকা নবীর সুন্নাহ হয়। যে নবী দশটা বছর কোরআন দিয়া দেশ চালাইছে, এটা নবীর সুন্নাহ নয় বুঝি? আচ্ছা, নামাজের ওয়াজ করলে কোন মুসল্লি বিরোধিতা করছে জীবনে শুনছেন নি? নামাজের ওয়াজ করছে বেনামাজিও কয় ওয়াজটা হেব্বি হইছে। আচ্ছা, মা বাবার পক্ষে ওয়াজ করলে পাবলিক বইয়া বইয়া কান্দে না? মা বাবার ওয়াজ করলে হিন্দুও কান্দে বইয়া, কারণ হিন্দুরও মা আছে না নাই? যে হিন্দুর মা মরে গেছে হেতে তো কান্দে আরো বেশি, আরে আমার মাটা তো নাই, কি খেদমত করে। জান্নাত জাহান্নামের ওয়াজ করলে বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সবাই খুশি, কারণ তারাও স্বর্গ নরকে বিশ্বাস। আমার বন্ধু নামাজের ওয়াজ চলছে, সব মুসল্লি কয় জি হুজুর ওয়াজ করতেছে, আল্লাহর আইনে মসজিদ চলবে ঠিকঠাক মতো, মাগরিব তিন রাকাত, জোহর চার রাকাত, আসর চার রাকাত। সভাপতি যদি বলে এখানে মাগরিব দুই রাকাত পরে সালাম ফিরাও, আপনারা ফিরাইবেননি? মুসল্লি কইব না। হুজুর কইব যে আল্লাহর আইন ছাড়া মসজিদ চলবে না। সব মুসল্লি কয় জি, সভাপতি নিজেও কয় জি, আমি কোনোদিন কি দুই রাকাতের কথা কইছিনি? তিন রাকাত মাগরিব আল্লাহ কইছে কোনো আপত্তি নাই, সবাই কয় জি। হুজুর এবার বলছে যে আল্লাহর আইনে মসজিদ চলবে, ও আল্লাহর আইনে সংসদ ভবন চলা লাগবে। আদালত চলবে কার আইনে? গণভবন, বঙ্গভবন, সংসদ ভবন কার আইনে? জমিন যার আইন চলবে শুধুই তার। সাথে সাথে মুসল্লি দুই ভাগ, এক ভাগ আপনাদের মতো কইব জি, আর এক ভাগ কইব হুজুরদের রাজনীতি শুরু করছে। আল্লাহর আইনের পক্ষে ওয়াজ করে ইমামতি হারাইছে গত পনেরো বছরে, এমন ইমাম আছে না নাই? আচ্ছা, ইমামতি কি হিন্দু খাইছে নাকি? ওই হুজুরে যে ইমামতিটা খাইয়া দিল, হিন্দুরা খাইছে? হিন্দুরা কি মসজিদে আইনি? তো কেডা খাইলো? আমার দোস্ত জোহরের নামাজের পরে, জুমার নামাজের পরে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করতে করতে যায়, কয় হুজুর আজকে যে ওয়াজ করছে গায়ে জ্বালা ধরে গেছে, শুধু মসজিদ তাই কিছু কইতে। এই যে হুজুর এত আল্লাহর আইন আল্লাহর আইন করে, আমরা কি আল্লাহর আইন বুঝি না? সব জায়গায় রাজনীতি করে কেন, দরকার কি? অথচ আল্লাহর বক্তব্য দুখুলু ফিস-সিলমি ইসলামে অর্ধেক ঢুকবেন না, পূর্ণাঙ্গ অর্ডার করেছে কে? আপনি থাকবেন যেখানে, islam থাকবে সেখানে। আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, বলুন তো টয়লেটের মাঝে ইসলামের আইন আছে না নাই? ঘুমাইতে গেলে আছে না নাই? খাইতে গেলে আছে না নাই? থুতু ফেলার সময় আছে না নাই? শুধু দেশ চালানোর সময় নাই। ওই আইন আমাদের নেতারা বানাইব, ওখানে আল্লাহ দরকার নাই, রাসূল দরকার নাই। আশ্চর্য মানুষ তুমি, তুমি আশ্চর্য মানুষ। তুমি থুতু ফেলার সময় ভাবো বাম পাশে ফেলবো না ডান পাশে ফেলবো, আমার রাসূল কোন পা দিয়ে টয়লেটে গেছে। টয়লেটে ঢোকার সময় তুমি ভাবতে পারো, ঘুমানোর সময় ভাবো আমার রাসূল কোন কাতে ঘুমাইছে, কোন দোয়াটা পড়ছে। খাওয়ার সময় ভাবো আমার রাসূল কি বাম হাতে খাইছে না ডান হাতে খাইছে। কিন্তু দেশের মতো এত বড় প্রতিষ্ঠান চালানোর সময়, সংসদের মতো এত বিশাল জিনিস, আইন ভবন চালানোর সময় তোমার মাথায় আসলো না আমার রাসূল কেমনে দেশ চালাইছে। টয়লেটে বাম পা দিয়া ঢুকলার বন মন ভাবো আমি সুন্নি মুসলমান, রাসূলের সুন্নত মানছি। মসজিদে ডান পা দিয়া ঢুকে ভাবো তুমি সুন্নি মুসলমান, রাসূলের সুন্নাত মেনে ডান পা দিয়া ঢুকছো। যদি ডান পা দিয়া মসজিদে ঢোকা সুন্নাহ হয়, বাম পা দিয়া টয়লেটে ঢোকা নবীর সুন্নাহ হয়। যেই নবী দশটা বছর কোরআন দিয়া দেশ চালাইছে, এটা নবীর সুন্নাহ নয় বুঝি। বরং কত হুজুর আছে আমি দেখি, আলেম ওলামা ফির হুজুর, হেরাও কয় যে আমরা কোনো রাজনীতি মাজনীতি করি না। এমন সুবিধাবাদী হুজুর আছে না নাই? এই হুজুররা গত পনেরো বছর আরামে আছিল, ঠিক না? যে হুজুররা রাজনীতি মাজনীতি করে নাই তাদের জেল খাটার কোনো সম্ভাবনা নাই। ওরা গত পনেরো বছরও খুব আরামে আছিল এবং সরকারের কাছে ওরা হলো সবচেয়ে বালা হুজুর। এ হুজুর কোনো রাজনীতি ফাজনীতিতে নাই। এর মানে হলো এরকম হুজুর যদি গড়ে গড়ে দশজন হয়, আমাদের রাজনীতি আমাদের ক্ষমতার কোনো অসুবিধা নাই। তাই এই হুজুর কত বালা কোলাকুলি করে। ও দোস্ত, তুমি যে বলো আমি কোনো রাজনীতি করি না, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, নবী মুহাম্মাদের জীবনে রাজনীতি আছে না নাই? আবু বকর ওমরের জীবনে আছে না নাই? তো তুমি নবীও মানো না, সাহাবীও মানো না, তো মানলা কারে?
আফসুস করো, আফসুস করো, তুমি বেঈমান হয়ে গেলা কিনা ভাবো। কাদিয়ানিরা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তারপরও তারা কেন কাফের? কারণ শুধু একটা, তারা পবিত্র কোরআন মাজিদের একটা মেসেজ মানে না, সে মেসেজটা হলো নবী মুহাম্মদ শেষ নবী। আমাদের নবী খাতামান নাবিয়্যিন, এমন আয়াতের অংশ কোরআনে আছে না নাই? অথচ আঠারোশো পঁয়ত্রিশ সালে জন্ম নিল গোলাম আহমদ কাদিয়ান নামে একজন ব্যক্তি, আজ থেকে পৌনে দুইশো বছর আগে। এই বেটা জন্ম নিয়া কয় সে নাকি নবী। ওর জন্মের পরে কিছুদিন গেল, বেটা বয়স্ক হইল, হঠাৎ করে নবী দাবি করলো। আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর আগে বলছে, না না, আমার নবী মুহাম্মদ শেষ নবী, তারপরে আর কোন নবী নাই। কিন্তু যেই মাত্র গোলাম আহমদ কাদিয়ানকে নবী মানলো, সবগুলো কাফের হয়ে গেল। কোরআনের মাত্র একটা মেসেজ মানলো না, কাদিয়ানিগুলো কাফের। এই নামাজ রোজার কোনো দাম নাই, এই হজ যাকাতের কোনো দাম নাই। কাদিয়ানিদের হজ আছে, নামাজ আছে, টুপি আছে, দাড়ি আছে, পাজামা আছে, পাঞ্জাবি আছে, মেসোয়াক আছে, দেখতে মনে হবে একজন মুসলমান, এবং তারা নিজেদেরকে হানাফি মাযহাবের সুন্নি মুসলিম দাবি করে। ঢাকার বকশী বাজারে গেলে দেখবেন তাদের মসজিদ, আজান আমাদের মতো, একামত আমাদের মতো। আহলে হাদিসের মসজিদে গেলে দেখবেন একামত যখন দেয় তখন তার আল্লাহু আকবার দুইবার বলে, বাকিগুলা একবার কইয়া কয়। কিন্তু কাদিয়ানীদের মসজিদে আমাদের মতো আজান আমাদের মতোই, তাদের সব কিছু সুন্নি মুসলমান, হানাফি মুসলমানের মতো। কিন্তু আমরা হানাফিরাই বলি কাদিয়ানিগুলা মোমেন না কাফের। অপরাধ তোরা শেষ নবী রাসূলকে কেন মানুষ না? ইবলিসকে আমরা সবাই বলি কাফের, সে আল্লাহর একটা মেসেজ মানে নাই, তাই বেঈমান কাফের। এবার আপনাদের কাছে একটু আসি, বলুন তো চোর ধরে হাত কাটার কথা কোরআনে আছে না নাই? তিপ্পান্ন বছরে কয়দিন মানছেন? জেনা করলে একশো বেত লাগাতে হবে এমন আইন আছে না নাই? বিবাহিত হলে পাথর মারতে হবে এমন হাদিস আছে কিনা? তিপ্পান্ন বছরের বাংলাদেশে কয়জন একশো বেত দিছেন? মদ পান করলে আশি বেত লাগাতে হবে এমন হাদিস আছে কিনা? ওমর তো নিজের ছেলেটা করে হাই। কাদিয়ানি মানে না একটা, তারা কাফের। শয়তান মানল না একটা, সেও হলো কাফের। এখন বাংলাদেশের মুসলমানেরা ডজন ডজন মানে না, তাদের খবর কি? কি বিপদ!
কি বিপদের কথা! এখন সেখান থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো সব মেনে নেয়া। এজন্য আলহামদুলিল্লাহ আমরা কিছু আল্লাহর বান্দা আছি। গত পনেরো বছরে আমরা আল্লাহ ছাড়া কারো আইন মানি না, এটা আমরা বলে বেড়াইছি। এটা বলার কারণে আমাদেরকে জেলে দিছে, আমাদেরকে মামলা দিছে, এবং এটা যারা বলছে তাদেরকে ফাঁসিতেও ঝুলাইছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা কেউ কেউ মনে মনে বলবেন যে হুজুর কয় কি, ফাঁসি তো দিছে যুদ্ধ অপরাধীরে, তামনে কইলেন যে আল্লাহর আইনের পক্ষে তাই ফাঁসি দিছে। আমি বলবো দোস্ত, তোমার বিবেক যদি অন্যের কাছে বন্ধক দাও, তাদের প্রপাকাণ্ডায় তুমি বিশ্বাস করবা, না হয় তুমি বিশ্বাস করো না করো না, আল্লামা সাইদি যুদ্ধ অপরাধী হতে পারে না। যার ওয়াজ শুনে কয়েক হাজার কাফের মুসলমান হয়েছে, ওই লোক মানুষের বাড়িতে আগুন দিতে, যেই লোকের মুখের তাফসীর শুনে কাফের মুসলমান হয়েছে হাজার হাজার, সে কোনো নারীকে ধর্ষণ করতে পারে না। এগুলো মিথ্যা অভিযোগ, মিথ্যা মিথ্যা। যে দুইজন মন্ত্রীকে ফাঁসি দিল, তাদেরকে যুদ্ধ অপরাধী বানাইয়া ফাঁসি দিছে। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, তারা যে পাঁচ বছর ক্ষমতায় ছিল, এক টাকা দুর্নীতির অভিযোগ আছে নাকি? অথচ নেত্রী কয় তার বাড়ির পিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক। তাদের নেতারা হাজার হাজার কোটি টাকা চুরি করলো, কানাডায় বেগম পাড়া বানালো, দেশটাকে তলাবিহীন জুড়িতে পরিণত করে দিল। আর যেই দুই মন্ত্রী পাঁচ বছর ক্ষমতা পাইয়া এক টাকা চুরি করে নাই, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, যারা চান্স পাইয়াও চুরি করে না, তাদের কলবে আল্লাহর ভয় আছে না নাই? আর যার কলবে আল্লাহর ভয় থাকে, সে একাত্তর সালে মানুষের মাইয়ারে ধর্ষণ করে কেমনে, খুন করে কেমনে, আগুন লাগায় কেমনে? আসলে তারা কেউ খুনি না, কেউ ধর্ষণকারী না, কেউ যুদ্ধ অপরাধী না। এটা দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশে কোরআনের আইনের পক্ষ শক্তিকে মেসাকার চালাইছে।